চষতে কি অনেক খরচ পড়ে যাচ্ছে? লাঙল দিতে খরচ কি অনেক বেশি হয়ে যাচ্ছে? আপনি ছোট চাষি হন বা বড় চাষি, জমি চাষ করতে অথবা নিড়াতে, এছাড়াও আরো 10 রকমের কাজ করতে পারবেন এই পাওয়ার টিলারের মাধ্যমে এবং অনেক কম খরচে। আপনি যে জমি চাষ করছিলেন এতদিন বিঘা প্রতি 400-500 দিয়ে, সেই এই পাওয়ার টিলারের মাধ্যমে আপনি চাষ করতে পারবেন 50 টাকা খরচ করে। চলুন এই পাওয়ার টিলারের সম্বন্ধে ডিটেলসে জানবো এই অনারের থেকে, এবং কত খরচ হয় এক বিঘা জমি চাষ করতে, কিভাবে চাষ করা হয়, কি এর ফিচার্স রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে আজ আমরা আজকের প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করবো। চলুন আপনাদেরকে আজকেও এই power weeder সম্বন্ধে ডিটেলসে জানাবো। তার আগে চলুন দাদার সাথে একটু কথা বলে নি। দাদা, আপনার নাম আর কোথায় আমরা রয়েছি, আপনার কোম্পানিটা কোথায় অবস্থিত, কোথা থেকে সবাই এই power weeder বা mini tractor গুলো পাবে?
আমার নাম হচ্ছে তারিফ শেখ, আমার কোম্পানির নাম হচ্ছে মিনা এগ্রিওয়ার্ল্ড।
আচ্ছা,
এই বিজনেসটা বিগত আমার 7 বছর ধরে আছে।
7 বছর ধরে করছেন।
হয়তো তুমি নতুন, হয়তো কেউ চিনতে পারবে না, আরো যারা অনেক আছে, হয়তো কোনো কাস্টমার যদি দেখে সার্চ করে তো আমাকে দেখতে পাবে।
আচ্ছা, হ্যাঁ,
আমি সোশ্যাল মিডিয়া একদম ভাইরাল আছি।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে দাদা?
অ্যাড্রেসটা এটা মুর্শিদাবাদের একটা বহরমপুর টু আমতলা,
আমতলা। বহরমপুরে একটা শোরুম আছে আর আমতলাতে একটা শোরুম আছে।
আমতলাতে একটা শোরুম আছে আমতলাতে।
বর্তমানে আমরা রয়েছি আমতলা শোরুমে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন দাদার সাথে। চাষে এগোতে হলে চাই প্রযুক্তির ব্যবহার, আর প্রযুক্তির ব্যবহার করলেই আমাদের চাষ আরো এগোবে, কম খরচে ভালো ফসল উৎপাদন করা যাবে। সেই রকমই একটি মেশিন এই power weeder. দাদা, ডিটেলসে একটু জানতে চাইবো এই পাওয়ার উইডারের বিভিন্ন মেশিনগুলো সম্বন্ধে। এই যে মেশিনটা, এটা কোন কোম্পানির আর এর স্পেসিফিক কিছু বৈশিষ্ট্য আমাদেরকে বলুন।
এটা হচ্ছে ডিজেল চালিত ইঞ্জিন, এটা হচ্ছে RBW diesel.
আচ্ছা, ডিজেলে চলবে।
এক বিঘা জমি চাষ করতে 400 ml তেল পড়বে এটা,
মাত্র 400 ml।
মাত্র 400 ml,
আচ্ছা, diesel তারপরে 400 ml, তার মানে 50 টাকা বা তার নিচেই এক বিঘা জমি চাষ করতে পারবেন।
400 ml।
দেখছেন দর্শক বন্ধুরা, কত কম খরচে চাষ করা সম্ভব। এখন আর চাষ করতে হলে 400 টাকা 500 টাকা লাগবে না, মাত্র 40 থেকে 50 টাকা। আর মেশিনটার দাম কত রাখছেন?
মেশিনটার দাম হচ্ছে 52,000 টাকা, মাত্র 52,000 টাকা,
মাত্র 52,000 টাকা। দর্শক বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো, মাত্র 52,000 টাকা একটা মেশিন কিনবেন, এটা 10 থেকে 15 বছর আপনি ব্যবহার করবেন আর জমি চাষ করবেন এক বিঘা মাত্র 40 থেকে 50 টাকার মধ্যে, তাই তো?
50 টাকার মধ্যে, একদম 100%।
আচ্ছা দাদা, তারপরে এই মেশিনটাই আসবো।
এটা হচ্ছে বলবান কোম্পানি আছে, এটা দাম আছে 54,000 টাকা, 54,000 টাকা।
আচ্ছা, 54,000 টাকা। আচ্ছা, এটা পেট্রোলে চলবে।
এটা পেট্রোল চালিত ইঞ্জিন, পেট্রোল চালিত ইঞ্জিন।
আচ্ছা, কেমন তেল পুড়বে?
এটা 700 750 পড়বে, 750 বড় আছে, কারণ যেটা যেরকম খাবে, আমি তো আর 7 বছরের মধ্যে আছি, যেটা যেরকম খাবে কাস্টমারকে বলে দেবো, কারণ উল্টো পাল্টা বললে ব্যবসা করলে ব্যবসা করা যাবে না।
আচ্ছা, 700 সাড়ে। ইঞ্জিনটা একটু কি বড়? হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এবং এই মেশিনটা আগেরটা থেকে একটু হেভি, তাই না?
হ্যাঁ, হেভি হেভি।
একটু চাকাগুলো বড়।
হ্যাঁ, এটা 8 HP আছে, 8 HP।
আর ইঞ্জিন কত বিএসপি? 8। আচ্ছা, আর কেমন দাম রাখছেন?
এটার দাম আছে 54,000 টাকা, 54,000 টাকা।
54,000 টাকা। 54,000 টাকা ইনভেস্ট করে আপনি চাষ করবেন 10 থেকে 15 বছর। আচ্ছা, তারপরে এটা
এটা RBW company আছে, এটা পেট্রোল চালিত ইঞ্জিন আছে, পেট্রোল চালিত।
RBW company. আচ্ছা, এটা পেট্রোলে। হুম।
কাস্টমার ভাবে যে অনেক সময় যে একটু ভাইব্রেশনের জন্য যে মানে ভয় করে কিংবা কিছু, এটা নো ভাইব্রেশন, নো ভাইব্রেশন একদম।
হ্যাঁ হ্যাঁ।
এই যে সকাল লাগানো আছে, হ্যাঁ সকালটা ভালো করে।
আচ্ছা, সকার আছে। হ্যাঁ। হুম।
এই নয় যে সকালের জন্য যে আলাদা দাম কিংবা আলাদা কিছু, আবার অনেক কাস্টমার ভাববে যে সকাল হয়তো ভেঙে যেতে পারে কিছু, নো প্রবলেম।
আচ্ছা।
কারণ একটা বাইকে যদি আমরা তিনটে মানুষ থাকি, তিনটে মানুষ 2.5 কুইন্টাল হয়, কিছু হয় হাইড্রোলিকে কিচ্ছু হয় না, সেম জিনিস সেই হাইড্রোলিক্স দিয়ে আছে।
হ্যাঁ, কিছু হয় না না। আচ্ছা আচ্ছা। আর এই গিয়ার ফাংশন সম্বন্ধে একটু বলুন।
গিয়ার ফাংশন বলতে গেলে এটা হচ্ছে 2 লিটার, এই 1 লিটার 700 ml gear oil লাগবে, 800 ml engine oil লাগবে, পেট্রোল লাগবে, এয়ার ফিল্টার আছে, ডিজেল সমস্ত কিছু দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাস্টমার স্টার্ট অফ করতে পারবে, অফ করতে পারবে না, ম্যানুয়াল।
আচ্ছা। এটা সেলফ স্টার্ট, ম্যানুয়াল?
ও বাচ্চা 7 বছরের বাচ্চা ছেলে টানলে স্টার্ট হবে, হ্যাঁ চেন টানলে, হ্যাঁ অবশ্যই।
চেন টানলেই আমরা দেখাবো পরে। হ্যাঁ। আচ্ছা
কাস্টমার পিক আপ কিভাবে বাড়াবে কমাবো সেজন্য আছে, কিভাবে গিয়ারে দিবে, কিভাবে স্পিড বাড়াবে, ব্যাক গিয়ারে কিভাবে নিয়ে আসবে, সমস্ত রকম আমরা শিখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এই প্রতিবেদনে চেষ্টা করব একটু আপনাদের সামনে দেখানো। তারপরে দাদা এটা কোন মেশিন আছে?
এটাও RBW আছে, হ্যাঁ এটা ডবল সকার আছে।
আচ্ছা, RBW ডবল শকার। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি।
এটার দাম ছিল 42,000 টাকা, এটার দাম আছে 46,000 টাকা, 46,000, 46,000 টাকা।
হ্যাঁ, 46,000 টাকা। 46,000 টাকা, আরো কম।
তবে সামনে একটা চাকা দেওয়া রয়েছে, হ্যাঁ এটা পেট্রোল চালিত ইঞ্জিন।
আচ্ছা, চাকা দেওয়া আছে। আচ্ছা, এটা তো ভ্যালু ফর মানি, 46,000 টাকা।
এটা হচ্ছে 7.75 HP engine আছে, হ্যাঁ 775 Model number.
আচ্ছা আচ্ছা। আর 775। আচ্ছা, আর কেমন তেল পড়বে এটাতে?
এটা 600, 650, 700।
তার মানে ওই মোটামুটি 50 থেকে 60 টাকা 70 টাকার মধ্যে।
সব থেকে বললাম যে 8 HP ছোট ডিজেল ইঞ্জিনটা ওটা 400ই খাবে, এটা আমরা যেটা দেখেছি সেরকমই খাবে।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা। আচ্ছা
এর মধ্যে একটু উল্টো পাল্টো কথা পাবে না কোনো কাস্টমার, একদম।
আচ্ছা। আপনার ফোন নাম্বারটা বলবেন দাদা।
আমার ফোন নাম্বার হচ্ছে 8145515383।
আমি স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দাদা, তারপরে এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে এস রাজা, এটা 9 HP petrol engine.
আচ্ছা,
উল্টো পাল্টো কথা বলিনি, এখানে 10 HP কিন্তু লেখা রয়েছে, কিন্তু আমরা বলবো না, যেটা সঠিক মাপ সেটা, যেটা সঠিক জিনিস সেটা আমরা বলবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
10 HP লেখা আছে, 10 HP বলার দরকার না, যেটা 9 HP মাল 9 HP বলবো না।
হুম।
এটার দাম আছে 58,000 টাকা, 58,000 টাকা দাম আছে।
58,000 টাকা। আচ্ছা, ইঞ্জিন দেখেই বোঝা যাচ্ছে গাড়িটাও হেভি।
ইঞ্জিন বড় আছে, গিয়ার বক্স আছে, হ্যাঁ গিয়ার বক্স আছে 3 লিটার, ওটা আছে 2 লিটার, 1 লিটার 700, এটা আছে 3 লিটার, অনেক পার্থক্য আছে।
হ্যাঁ, 3 লিটার। আচ্ছা, 3 লিটার। আচ্ছা, আর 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 কতগুলো গিয়ার আছে এগুলো এখানে?
এটা 58,000 টাকা। 3টে গিয়ার আছে, হ্যাঁ রিভার্স হবে, সামনে সমস্ত রকম আছে।
তিনটি গিয়ার। এসে ব্যাক যাবে, রিভার্স যাবে? রিভার্স হবে। আচ্ছা, আর দাদা এর সাথে কটা হাল থাকছে?
এর সঙ্গে হাল থাকছে 32 ব্লেড লোটার ফাল, যেটা 3 ফিট চাষ হয়ে যাবে, একটা নালি করা ফাল থাকবে, আর সাইড ডিশ থাকবে, gear oil, engine oil, customer বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসা, হোম ডেলিভারি, অপারেটর একদম প্রত্যেকটা মালে আমাদের, প্রত্যেকটা মাল চাষিকে শিখিয়ে দেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দিয়ে আসবে, হোম ডেলিভারি করবেন, প্রত্যেকটা হোম ডেলিভারি, এবং চাষিকে শিখিয়ে দেবেন। বাহ, এর থেকে ভালো আর কি হতে পারে।
আমি মাল নিজে কি করবো,
আচ্ছা, আর যদি এক্সট্রা করে হাল কেউ কিনতে চায়, অ্যাটাচ করতে চায়, সম্ভব তো সেটা?
সেটা সব সময় অ্যাভেলেবল স্টক আমাদের।
আচ্ছা আচ্ছা, তারপরে আসবো এই, এটা কোন কোম্পানির? এটা অনেক, আচ্ছা অনেক বড় মনে হচ্ছে এটা, অনেক বড়।
এটা নেপচুন, অনেক বড় ইঞ্জিন, এটা ডিজেল চালিত ইঞ্জিন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এক বিঘা জমিতে 600, 550, 500 ডিজেল পড়বে,
আচ্ছা, তার মানে 50 টাকার মধ্যে হয়ে যাবে, হয়ে যাবে।
50-60 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
এটা দেওয়া অনেক বড় লোটার ফাল আছে, অনেক বড়, কোনো সমস্যা নাই।
অনেক বড় লোটার। আচ্ছা, কোনো সমস্যা নেই চাষ করতে। এবং দাদা শুধু তো চাষ নয়, চাষ ছাড়াও আর কি কি কাজ এই মেশিনগুলোর মাধ্যমে করা যেতে পারে?
চাষ করতে পারবে, কাদা করতে পারবে, তারপর আলু তুলতে পারবে, আলু লাগানোর জন্য নালি করতে পারবে, নালি করতে পারবে, ট্রলি বইতে পারবে, এখানে পাম্প লাগিয়ে জল তুলতে পারবে, শ্যালো থেকে স্প্রে করতে পারবে, অনেক কিছু আছে।
হুম হুম, আচ্ছা, নালা করতে পারবে। আচ্ছা, জল ধরতে পারবে, স্প্রে করতে পারবে, তাই না? অনেক কিছু হয়ে যাবে।
আবার আমরা রিপার লাগাই, সেটা হয়তো তুমি নতুন হয়তো জানো না, আমরা রিপার লাগিয়ে দিতে, এই হ্যান্ডেলটা ঘুরিয়ে যায়, রিপার লাগায়, রিপারে ধান কাটে, যে এত কাটিং সুন্দর ধান, সেটা সব প্রত্যেকটা মেশিনই হবে, প্রত্যেকটা মেশিন আউটপুট সেফরি আছে, প্রত্যেকটাতেই হয় আমাদের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও কাটে। কোনো একটি ভিডিওতে দেখ, প্রত্যেকটা মেশিনে হবে। আচ্ছা, তারপরে এটা এটা এই মেশিনটা, আচ্ছা, এটার দাম কত?
এই মেশিন এটার দাম আছে 80,000 টাকা।
80,000 টাকা। তাহলে 80,000 টাকায় 10 বছর চলবে।
এটা বড় জিনিস, একদম 100%।
আচ্ছা, চলুন।
এটা সেলফ স্টার্ট ম্যানুয়াল দুটো রয়েছে।
আচ্ছা, সেলফও আছে, ম্যানুয়ালও আছে, এবং এটা এটা একটু হেভি, তাই না?
হ্যাঁ, আমরা 1.5 বছরের গ্যারান্টি ওয়ালা ব্যাটারিও দেবো। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ইঞ্জিনটা বড়।
আচ্ছা,
এরপরে আর একটা বড় মেশিন আপনাদের দেখাই। দাদা, এটা কোন কোম্পানির?
এটা রেটো কোম্পানি,
রেটো কোম্পানি। আচ্ছা, এর বৈশিষ্ট্য সম্বন্ধে একটু বলুন।
রেটো কোম্পানির মালটা টানটা বেশি হয়, ইঞ্জিন চাহিদা বেশি।
আচ্ছা, এটা চাহিদা বেশি, চাহিদা বেশি, আর রেটও, তাই তো?
রেটো টার্বো আমার কাছে সবগুলোই আছে, ঠিক আছে।
সবগুলো আছে।
এইগুলো হচ্ছে টার্বো, ওই যেখানে টার্বো লেখা আছে, এখানে রেটো লেখা আছে, ঠিক আছে।
টার্বো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেটো। হুম হুম, আচ্ছা,
রেটো টার্বো দুটোই ভালো, কেউ খারাপ নেই। এটা বৈশিষ্ট্য বলতে এটা কিন্তু বড় ইঞ্জিন একটা, এরও গিয়ার বক্স 3 লিটারের, তারপরে 1400 মোবাইল চেম্বার, একটা ভালো লেগ গার্ড দিয়ে আছে, এয়ার ফিল্টার ভালো দিয়েছে, সাইলেন্সার যে ট্যাঙ্কিটা অনেক বড় দিয়েছে, অনেক বড় দিয়েছে, যে মানে 6 লিটার তেল ধরবে, 6 লিটার তেল মানে অনেক, ফাল 5 ফিট হবে, 5 ফিট ফাল হবে, সেটা আমি আরো তাড়াতাড়ি চাষ হবে।
বড় ইঞ্জিন। হুম, আচ্ছা আচ্ছা, এয়ার ফিল্টার রয়েছে। হুম, ট্যাঙ্কিটা অনেক বড়। আচ্ছা আচ্ছা, আর ফালও তো অনেকটা বড় লাগবে, 5 ফিট হবে, তাহলে আরো তাড়াতাড়ি জমি চাষ করা যাবে, তাই না? এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগতে পারে?
25 মিনিট 30 মিনিট টাইম লাগবে এই মেশিনটা, 30 মিনিট
25 থেকে 30 মিনিট। আচ্ছা, যদি আমি চাই, ধরুন আমি মেশিনটা কিনলাম, আমার যা জমি আছে আমি চাষ করার পরে আমি চাইলে আমার পাশের বন্ধুর জমি বা কারোর জমি পয়সা নিয়ে তো চাষ করতে পারি, তাই?
একদম 100%।
তাহলে তো খুব ভালো।
একদম আমি বলে দিচ্ছি, এখন এক বিঘে জমি চাষ করতে গেলে আরো 5 বিঘে চাষ, 6 বিঘে 7 চাষ করবে একবার 100%।
<chuckles> বাহ, তাহলে বলুন।
যদি 5 বিঘে চাষ করে, আমি বলি কথা, 5 বিঘে চাষ করলে 2500 টাকা ইয়ে আছে, মানে ইয়ে পাবে, ইনকাম আছে, সেখানে 300 টাকা তেল খরচা, 2200 টাকা পার ডে।
ইনকাম আছে 300 টাকা তেল, 2200 টাকা,
যদি একটা কাস্টমার ইচ্ছা করে যে আমি কাজ করবো, তো 100% সে প্রতি মাসের জন্য প্রতিদিন 2000, আবার 100%।
2000 টাকা ইনকাম করতে পারবে সে।
যদি কেউ যদি করবো না বলে টাকা করানো যায়, যাবে না, করবে
হ্যাঁ, করানো যায় যদি কাজটাকে যদি সে করতে পারে, পার ডে সে 2000 টাকা ইনকাম করতে পারে, এটা মাসে 60,000 টাকা
একবারে নর্মালি। এমন এমন কাস্টমার আছে 10 বিঘে 12 বিঘে চাষ তুলে আমাদের একদিনে।
চাষ তোলে একদিনে। বাহ। আচ্ছা, তারপরে
এটা কামা কোম্পানি মাল আছে, কামা,
কামা কোম্পানি। আচ্ছা, এটা আরেকটু বড় ইঞ্জিন তো মনে হচ্ছে, আরো বড় ইঞ্জিন।
এটা আরো বড়, ওটা 10 HP দেখিয়েছিলাম, এটা 12 HP আছে।
হ্যাঁ, 12 HP। যারা এইভাবে বাণিজ্যিকভাবে আরো করতে চায়, মানে পয়সা নিয়ে আরো চাষ করবে ট্রাক্টরের কাজগুলো, তারা এই বড় ধরনের ইঞ্জিনগুলো নিতে পারে, তাই না?
হ্যাঁ নিতে পারে, নিতে পারে।
আর যারা শুধুমাত্র নিজের ইউজের জন্য, তারা একটু ছোট মেশিনগুলো নিক।
অ্যাকচুয়ালি মেন কথা, নিজের ইউজের জন্য মেশিন নিচ্ছে না, নিজের জন্য নিয়ে যাচ্ছে, পরের জমি চাষ করছে, ট্রাক্টরের মতো পরের জমি চাষ করছে, তাতে ইনকাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ট্রাক্টরের ইনকাম হচ্ছে।
আমি বলে দেবো, আমার কাছ থেকে যদি আপনার চ্যানেল থেকে কেউ মেশিনটা কিনে, সে দেখবে যে কত টাকা ইনকাম করবে আর কিভাবে মানে লাভ করবে সে, একদম 100% এটা।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই আমার দর্শক বন্ধুরা যদি স্যাটিসফাই হয়, আমি আবারও আসবো আপনার এই কোম্পানিতে। আচ্ছা, এগুলোর কেমন দাম রাখছেন?
এটার দাম আছে 85,000 টাকা।
85,000 টাকা। এখানে দেখছি ব্যাটারিও আছে এটাই।
হ্যাঁ ব্যাটারি তো সেলফ স্টার্ট ম্যানুয়াল দুটোই আছে না, ম্যানুয়াল দুটোই আছে।
আচ্ছা, সেলফ ম্যানুয়াল দুটোই আছে। আচ্ছা, তা এটাই কেমন তেল খরচ হবে?
এ তেল এইসব একই 600 সাড়ে, হ্যাঁ যে বড় ইঞ্জিন হলে না, ওটা কোনো ব্যাপার না।
একই, মানে বড় ইঞ্জিন বলে যে তেল খাবে বেশি খাবে সেটা নয়, সেটা নয়। আচ্ছা, তারপরে এটা,
এটা আছে RBW আছে, এর ডবল সকার আছে, হ্যাঁ ডবল সকার, যেটা ডবল হাইড্রোলিক বলা হয়।
আচ্ছা, এটা ডবল সকার। এটা ডবল সকার। আচ্ছা, এটা কি ভাইব্রেশন আরো কম হবে? ডবল সকার আরো কম হবে, তাই তো?
ভাইব্রেশনটা কম, খুবই কম, আরো কম।
আচ্ছা, আর এটা কত কত বিএসপি?
এটা 40 মিনিট লোটার ফাল থাকছে, সাইড ডিস থাকছে, নালি করা ফাল থাকছে, gear oil, engine oil, self start, manual, battery দুটো থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনকি বাড়ি পর্যন্ত দিয়েছি আমরা, দাম
আচ্ছা, দিয়ে আসবেন, হোম ডেলিভারি করবেন, শিখিয়ে দেবেন।
শিখিয়ে দেবো। এটার দাম আছে 85,000 টাকা।
আচ্ছা, 85,000 টাকা।
হ্যাঁ
আর এই 85,000 টাকা একবার ইনভেস্ট করবেন আর ইউজ করবেন, কত বছর চলবে?
10 বছর।
10 বছর চলবে।
আর কাস্টমারকে বলে দিই, কোনো প্রবলেম হলে আমাদের কোম্পানির নাম্বার দেওয়া থেকে নাম্বারে ফোন করবে, আমাদের মিস্ত্রি যাবে, যে সার্ভিস করে দেবে কোনো প্রবলেম হলে, সমস্ত রকম ব্যবস্থা আছে।
বাহ। আচ্ছা, এটা সার্ভিসিংটা দেবেন, এটাই আমরা শুধুমাত্র মেশিন নয়, দাদা বলেছেন আমাদেরকে হাতে কলমে এটা চালিয়ে দেখাবেন কিভাবে চালাতে হয়, কতটা সুবিধা রয়েছে, কিভাবে কাজ করা হয়, সমস্ত কিছু আজকে দেখাবো।
শুধু
চলুন সেটাও আপনাদেরকে দেখাবো। দাদা, এই মেশিনটা সম্বন্ধে একটু বলুন আপনি।
এটা হচ্ছে 7.5 HP, 7.5।
7.5।
এর থেকে আরও বড় আছে, মিডিয়াম আছে, ছোট 10 আছে, 12 আছে, সব রকমই আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
7.75 আছে, 7 আছে, তারপর 9, 10, সব রকমই আছে। এবার একটা মিডিয়াম ছোট্ট মেশিন দিয়ে আমরা চাষ করে দেখাবো। অনেক অনেক কাস্টমার বলে যে চাষ হয় না, এটা ফালতু কথা।
আচ্ছা
চাষ না হলে আমরাও পারবো না বিজনেস করতে, কারণ কাস্টমারকে ভালোভাবে পরিষেবাও দিতে পারবো না। চাষ 100% অবশ্যই হয়, সেটা আমি ডেমোতে আজকে দেখিয়ে দেবো।
আচ্ছা, করুন।
আমি নিজে এই মেশিনটা চালিয়ে দেখলাম। যারা অল্প জমি চাষ করছেন তারা এই ধরনের ছোট মেশিনগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন। আর যারা অনেক জমি চাষ করবেন বা কমার্শিয়ালি যেটা ট্রাক্টরের পরিবর্তে আপনারা বাণিজ্যিকভাবে অন্য জমি চাষ করেও ইনকাম করতে চাইছেন, তাদেরকে বলবো একটু বড় মেশিনগুলো নিন। তবে অবশ্যই এই মেশিনটা চাষে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবে, আমাদের চাষের খরচ অনেক কমাবে, সহজে চাষ করা যাবে এবং চাষ ছাড়াও আরও অনেক কাজ এই মেশিনের মাধ্যমেই করা যেতে পারে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনগুলো পারচেস করতে পারেন। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।